ভগবান গণেশের জন্ম সংক্রান্ত বিষয় বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে লেখা রয়েছে। ওগুলোর মধ্যে সবথেকে যেটা প্রচলিত কথা সেটা শিব পুরাণের। পুরাণ অনুসারে একবার মাতা পার্বতী নিজের শরীরের ময়লা পরিষ্কার করার জন্য উপটান লাগালো, আর তারপর যখন উপটান পরিষ্কার করল তখন সেটা দিয়ে একটা পুতুল বানালো আর ওর মধ্যে প্রাণ দিয়ে দিল, যেখান থেকে ভগবান গণপতির জন্ম হল। নিজের এই পুতুলের নাম মাতা পার্বতী গণেশ রাখলেন। কিন্তু ভগবান গণপতির জন্মের বেশ কিছুদিন পরেও ভগবান শিব তার জন্মবৃত্তান্ত কিছুই জানতেন না। যখন মাতা পার্বতী স্নান করতে গেলেন, উনি পুত্র গণেশকে বললেন, পুত্র গণেশ, আমি স্নান করতে যাচ্ছি, যদি এখানে অচেনা কেউ আসে তুমি তাকে ভেতরে ঢুকতে দেবে না। যখন আমি বলবো তারপরেই ভেতরে কাউকে যেতে দেবে।
যা আপনার আজ্ঞা মা।
তখনই ভগবান শিব ওখানে আসেন এবং ভেতরে ঢুকতে শুরু করেন। তখনই ভগবান গণেশ ওনাকে আটকে দিল। গণেশ ভগবান শিবকে বলল,
ক্ষমা করবেন প্রভু, আপনি ভিতরে যেতে পারবেন না। মাতাজি এখন স্নান করছেন। উনি বলেছেন ওনার অনুমতি ছাড়া আমি কারোকে যেন ভিতরে প্রবেশ করতে না দিই, তাই আমি আপনাকে ভিতরে প্রবেশ করতে দিতে পারি না। বালক, তুমি কে? আমি গৌরীপুত্র গণেশ। ওনার আজ্ঞা পালন করাই আমার একমাত্র কর্তব্য, তাই আমি কখনোই আপনাকে ভিতরে যেতে দিতে পারি না। তুমি গৌরীপুত্র, তাই এ আদেশ আমার জন্য হতে পারে না, কারণ আমি শিব, আমাকে অবশ্যই ভিতরে যেতে দিতে হবে।
গণেশ বলল,
আপনি যেই হন তাতে আমার কিছু যায় আসে না। আমি মায়ের আজ্ঞা ছাড়া কাউকে ভিতরে যেতে দিতে পারি না।
ভগবান শিব গণেশকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু গণেশ মায়ের আজ্ঞায় বাঁধা ছিল, সেই জন্য নিজের জেদ ধরে বসেছিল। এই সময় ভগবান শিব রেগে গেলেন। এই দেখে শিব অনুচররা গণেশকে দ্বার থেকে হাঁটানোর চেষ্টা করল, কিন্তু গণেশ ভগবান কোনো ভয় না পেয়ে অনুচরদের বলল,
আপনারা সবাই ফিরে যান, আমার বিরুদ্ধে যাবেন না আপনারা।
শিব অনুচররা বলল,
আমরা ভগবান শিবের ভৃত্য, আমরা এখান থেকে যাব না। তোমরা শিবের ভৃত্য হলে আমি মাতা পার্বতীর ভৃত্য।
এই শুনে শিব অনুচররা পিছিয়ে গেল। এবার ভগবান শিব নন্দীকে গণেশের কাছে পাঠালো।
ওকে গিয়ে বোঝাও, আর যদি বুঝতে না চায় তাহলে বলপূর্বক সরিয়ে দাও।
নন্দী গণেশকে বলল,
বালক গণেশ, তুমি স্বামীর রাগ জানো না।
গণেশ জবাব দিল,
ভয় দেখানো বন্ধ করো। যদি তোমার হিম্মত থাকে আমার সাথে যুদ্ধ করো। আমায় ধমকি দিচ্ছ বালক? আমার শক্তি তুমি জানো?
নন্দী বলল,
মনে হচ্ছে তুমি ভয় পেয়েছ।
এবার নন্দীও রেগে গেল। গণেশকে আঘাত করতে নন্দী এগিয়ে গেল, কিন্তু প্রথমে তো গণেশ ভগবান এদিক ওদিক পালাতে থাকলেন। তারপর নন্দীর ওপর জোরে প্রহার করল আর নন্দী যন্ত্রণায় তলায় পড়ে গেল। আর গিয়ে ভগবান শিবকে বলল,
ক্ষমা করবেন প্রভু, এ তো ভীষণই শক্তিশালী বালক, একে হারানো তো মোটেই সাধ্য নয়।
ভগবান শিব বললেন,
অসম্ভব, একে তো আমাকেই শিক্ষা দিতে হবে।
প্রচণ্ড রেগে গিয়ে শিব ভগবান নিজের ত্রিশূল দিয়ে গণেশের মাথা কেটে দিল। তখনই মাতা পার্বতী ভেতর থেকে বাইরে এলো আর নিজের পুত্র গণেশের এই অবস্থা দেখে বিলাপ শুরু করল। পুত্র গণেশ, এ কি হলো তোমার? কি করে হলো? তোমার এই অবস্থা কে করলো? আমার পুত্র গণেশ! এবার মাতা পার্বতী রেগে গেল আর ক্রোধের সঙ্গে বলল, এবার আমি বিশ্বে প্রলয় আনব। আমার পুত্রের এই অবস্থা আমি দেখতে পারছি না, আমি কাউকে ছাড়ব না। তখন ভগবান বললেন,
দেবী, অবাধ্য বালকের এটাই পরিণাম হওয়া উচিত।
তো আপনি কি আমার পুত্র গণেশের এই অবস্থা করেছেন? আপনি জানেন না ও আমার আজ্ঞা পালন করছিল? আপনি অজান্তেই নিজের পুত্রকে হত্যা করলেন।
আমায় ক্ষমা করে দাও পার্বতী।
আমি কিছু জানি না, যে কোনো অবস্থায় আমার পুত্র আমার ফেরত চাই।
দেবী, আমি ওর মুন্ডু তো আবার ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু অন্য জন্তুর মাথা এর উপর বসিয়ে জীবনদান করতে পারি।
আপনি যা ভালো বোঝেন করুন, কিন্তু যে কোনো অবস্থায় আমার পুত্র আমার ফেরত চাই। শিব ভগবান নন্দীকে বলল,
নন্দী, তুমি উত্তর দিকে যাও। প্রথম যে জীব তোমার চোখে পড়বে তার মস্তক কেটে নিয়ে এসো।
ভগবান শিবের কথা শুনে নন্দী উত্তর দিকে চলতে থাকল। যেতে যেতে প্রথমেই ওর চোখে একটা হাতি পড়ল। ওই হাতির মাথা কেটে নন্দী শিবের কাছে নিয়ে গেল।
প্রভু, উত্তর দিকে আমি প্রথম হাতিই দেখলাম, তাই হাতির মাথাই কেটে নিয়ে এলাম।
তখন ভগবান শিব ওই হাতির মাথাটা গণেশের সঙ্গে জুড়ে দিল আর গণেশ সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেল। মাতা পার্বতী এই দেখে খুশি হল। ভগবান শিব গণেশকে বলল,
আমায় ক্ষমা করো পুত্র, আমি তোমায় বর দান করছি। সমাজে আজ থেকে যে কোনো শুভ কাজের প্রথমে তোমাকেই পুজো করা হবে, তারপর অন্য দেবদেবীর আরাধনা করা যাবে।
এবার ভগবান গণেশ শিবকে প্রণাম করল আর সব দেব দেবীরা গণেশের ওপর ফুল বর্ষণ করে প্রণাম জানালো। বন্ধুরা, বলা হয় যে ঋষি কাশ্যপ শিব ভগবানকেই অভিশাপ দিয়েছিল যে প্রচণ্ড রাগের বশে ভগবান শিব নিজের ছেলের মাথাই কেটে ফেলবে। সেই অভিশাপেরই পরিণামবশত শিবের মাথায় প্রচণ্ড রাগ এলো আর উনি প্রচণ্ড রেগে গিয়ে গণেশের মাথা কেটে ফেললেন। বন্ধুরা, আপনাদের এই গল্পটা কেমন লাগলো? এই রকম আরও গল্প শোনার জন্য এই গল্পটা লাইক আর শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।